আপনি কি জানেন একটি মাত্র মাস আছে যে মাসে করা দান 10 গুণ ফল দেয়? এই মাসে দান করলে শুধু পুণ্য নয়, টাকা আটকে থাকা খুলে যাওয়া, সংসারে শান্তি ফিরে আসা আর লক্ষ্মী দেবী নিজেই ঘরে প্রবেশ করেন। আমি বলছি পৌষ মাসের কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে পৌষ মাসে কী দান করবেন, কাকে দেবেন, কোন দিনে দেবেন আর কোন দান করলে লক্ষ্মী দেবী সত্যিই প্রসন্ন হবেন? আজকের ভিডিওতে আমরা জানব পৌষ মাসের ৫টি সবচেয়ে শক্তিশালী দান, শাস্ত্রীয় ব্যাখ্যা, বাস্তব জীবনের ফলাফল এবং দান করার সঠিক পদ্ধতি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ দানটা এমন একটি জিনিস যা 95% মানুষই কিন্তু জানেন না। পৌষ মাস এমনই একটা মাস যে মাসে সূর্য উত্তরায়ণের দিকে চলে যায়, প্রকৃতি বিশুদ্ধ হয় আর দেবতাদের আশীর্বাদ সহজেই কিন্তু মেলে। শাস্ত্রে বলা আছে পৌষে দান করলে সহস্রগুণ ফল লাভ হয়। এই সময় দান করলে শুধু দরিদ্র নয়, পূর্বজন্মের ঋণ, মানসিক অশান্তি এবং আপনার জন্মছকের গ্রহদোষও কিন্তু হালকা হয়ে যায়। সর্বপ্রথম যে দ্রব্য দান করলে অতিরিক্ত পুণ্য লাভ হয় সেটি হলো চাল বা অন্ন দান। কি দেবেন? চাল, গম, খিচুড়ি, ভাত নিজে রান্না করেও কিন্তু দিতে পারেন, কারণ অন্ন হলো ব্রহ্মতত্ত্ব। যেখানে অন্ন সেখানে লক্ষ্মী। কারণ যারা অন্ন কষ্ট পায় তাদের অন্ন দিলে পিতৃদোষ শান্ত হয়, ঘরে অন্নাভাব চলে যায়, সংসারে স্থায়িত্ব ফিরে আসে। কোনো দরিদ্র, বৃদ্ধ, কোনো আশ্রমে, কোনো পথচারীকে কিন্তু আপনি দান করতে পারেন। দ্বিতীয় দানটি হলো ঘি বা তেল দান। কি দেবেন? ঘি, সরিষার তেল, প্রদীপের তেল এগুলি কিন্তু দান করতে পারেন, কারণ ঘি মানে জীবনের উজ্জ্বলতা। যার জীবনে অন্ধকার তাকে আলো দিলে আপনার জীবনেও কিন্তু আলো আসবে। ফলস্বরূপ কোর্ট কেস, জীবনের বাধা, অদৃশ্য শত্রু সব জায়গা থেকেই আপনি কিন্তু মুক্তি লাভ করবেন। তৃতীয় যে দ্রব্য দান করতে পারেন সেটি হলো গুড় বা মিষ্টি। গুড়, পিঠা, মিষ্টি, খেজুর এগুলি কিন্তু দান করতে পারেন, কারণ মিষ্টি বা গুড় মানে জীবনের মধুরতা। যার জীবনে তিক্ততা তাকে মিষ্টি যদি উপহার দিতে পারেন, আপনার জীবনেও কিন্তু মধুরতা ফিরবে, দাম্পত্য কলহ কমবে, সন্তান সুখ আসবে, সম্পর্ক ভালো হবে। চতুর্থ যে দানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হলো শীত বস্ত্র দান। কম্বল, সোয়েটার, চাদর এগুলি কিন্তু দান করতে পারেন। যাকে আপনি শীতে রক্ষা করবেন, মা লক্ষ্মী আপনাকে ভবিষ্যতের অভাব থেকেও কিন্তু রক্ষা করবেন। শাস্ত্রে বলা হয়েছে শীতে বস্ত্রদান করলে দারিদ্রতা কিন্তু দূর হয়।
পঞ্চম দান খুব গুরুত্বপূর্ণ, তামার পাত্র বা মুদ্রা দান করতে পারেন। তামার পাত্র, তামার মুদ্রা, লাল সুতো বাঁধা কয়েন, এগুলি আপনি কিন্তু দান করতে পারেন। তামা হলো সূর্য ও মা লক্ষ্মীর ধাতু। এটি ঋণগ্রস্ত হলে সেখান থেকেও কিন্তু আপনাকে মুক্তি প্রদান করবে। ফলস্বরূপ পুরনো টাকা আটকে থাকা খুলে যাবে, ভাগ্য হঠাৎ ঘুরবে, নতুন সুযোগ কিন্তু জীবনে আসতে পারে। এইবার আমরা দান করার সঠিক নিয়মটি জানব। সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে যেদিন দান করবেন ওই দিন ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ এই মন্ত্র 11 বার জপ করুন। দক্ষিণ মুখে বসে করবেন না, পূর্ব বা উত্তর মুখে বসে জপ করুন এবং তারপরে কিন্তু দান করুন পূর্ব বা উত্তর মুখে বসে। আপনি যদি ভাবেন দান করলে আমি হারাবো, এটি ভুল ভাবছেন, কারণ দান করলে আপনি ভবিষ্যতের অভাব নিজের জীবনে কিন্তু মেটাবেন। লক্ষ্মী দেবী ধনীকে নয়, দানীকে কিন্তু ভালোবাসেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের মধ্যে, পরিবার পরিজনের মধ্যে, কমেন্টে লিখে যান জয় মা লক্ষ্মী। আর এই জাতীয় ধর্মীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই কিন্তু Subscribe করে যাবেন। নমস্কার।